আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হারিয়ে যাওয়া একটি জিকির বা দোয়া, যেটি আমরা এখন আর সচরাচর পড়ি না। অনেকেই অন্যান্য দোয়া করি ঠিকই, কিন্তু এই দোয়াটির গুরুত্ব বা ফজিলত ভুলেই গেছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সব সময় আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, ওই ব্যক্তি আল্লাহর পক্ষ হতে ধন দৌলত লাভ করবে। সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা, আর তার ওয়াদা সর্বসত্য ওয়াদা, আর তার ওয়াদা আল্লাহর ওয়াদা। তিনি আরও বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই আমলকারীর দুনিয়া ও পরকালের সকল কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করে দেবেন। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার এই গুণবাচক নাম নিয়মিত পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল কাজের ফলাফল দান করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হয়তো আল্লাহ রব্বুল আলামিনের গুণবাচক সে নামটি এখনও জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নিয়মিত বেশি বেশি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, তোমরা আল্লাহর এই বিশেষ গুণবাচক নামটি পাঠ করো, যেটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এটি মূলত আল্লাহ তাআলার 99টি নামের একটি খাস নাম, যেটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে উদাহরণ দিয়েছে যে আল্লাহর পক্ষ হতে অবারিত ধন দৌলত দিবেন, দুনিয়া ও পরকালের সকল কাজকর্ম সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করার তৌফিক দান করবেন এবং সর্বশেষে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সব কাজ ভালো ফলাফল দান করবেন। প্রিয় দর্শক, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাকের এই খাস নামের অর্থ হচ্ছে সমস্ত সৃষ্টি জগতের অধিপতি, যিনি সৃষ্টিকুল থেকে ভয় পাওয়ার হকদার ও একমাত্র প্রশংসার যোগ্য, মহত্ব, বরত্ব এবং দয়া ও ইহসানের অধিকারী। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা বেশি বেশি এই তাসবিহটি পড়ব। এটি মূলত আল্লাহ তাআলার 99টি নামের একটি। এই নাম বেশি বেশি পড়তে বলার সুপ্ত রহস্য ফুটে ওঠে এর অর্থের দিকে গভীরভাবে খেয়াল করলে। জালাল শব্দটি সৌন্দর্য, পরিপূর্ণতা এবং বরত্ব ও মহত্বের অর্থ বহন করে, আর ইকরাম শব্দের মধ্যে উদার হস্তে দান ও বদান্যতার অর্থ রয়েছে। সুতরাং এই নামে আল্লাহকে স্মরণ করার অর্থ হচ্ছে একাধারে আপনি আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন করছেন।
তার পাশাপাশি তার প্রার্থনাও করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বেশি বেশি পড়তে বলেছেন। আপনার কি এই তাসবিহটি কম পড়া হয়? উত্তর না হলে এখনই শুরু করুন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থ হে বরত্ব, হে শ্রেষ্ঠত্ব এবং সম্মান ও বদান্যতার অধিকারী। এই দোয়াটি পড়ার পরে আপনি আল্লাহর দরবারে হাত তুলে মোনাজাত করুন, দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার মনের নেক আশাকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পড়ার নিয়ম হলো প্রত্যেক ফরজ নামাজের পর 11 বার করে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়বেন। আল্লাহ তাআলা আপনার যে কোনো দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। আল্লাহর নামের মহত্বের কারণে আপনার সব নেক আশাকে পূর্ণ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আখির আলো ইউটিউব চ্যানেলের প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনারা যদি কেউ এই ছোট্ট আমলটি করেন তথা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম মাত্র 11 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এর ফজিলতে কী রেখেছেন তা আমি এই ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে সকলেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল বাজিয়ে দিবেন এরকম ইসলামিক দোয়া ও জিকিরের ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে পড়ে অতিমাত্রায় উৎকণ্ঠিত। সূরা আল মাআরিজ আয়াত নং 19 থেকে 20। তাই আল্লাহর রহমত থেকে আমাদের নিরাশ হওয়া যাবে না। সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রাখেন। তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও তার দয়া না থাকতো তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে, আর নিশ্চয় আল্লাহ অধিক তওবা গ্রহণকারী প্রজ্ঞাময়। সূরা নূর আয়াত নং 10। তাই আমরা যে কোনো ধরনের অভাব অনটনে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নিশ্চয় যারা অহংকারবশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা আল গাফির আয়াত নং 60। তাই জীবনের ইচ্ছা পূরণের জন্য কিংবা মনের নেক আশা পূরণের জন্য আজকের এই আমলটি আপনারা যদি কেউ একবারও করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের নেক আশা পূরণ করে দিবেন এবং এর ফজিলত আপনি পাবেন ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন।
এমন অবস্থায় এক ব্যক্তি এসে নামাজ আদায় করল এবং এই দোয়াটি পড়ল। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা বি আন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দোয়াটি আপনাকেও পাঠ করতে হবে। আপনি যদি পুরো দোয়াটি পড়তে না পারেন তাহলে শুধুমাত্র ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এইভাবে 11 বার পাঠ করবেন, তাহলে তার ফজিলত আপনি পাবেন ইনশাআল্লাহ।
এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি দয়াশীল, তুমি আকাশসমূহ পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে সম্রাট, হে সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী।
এই দোয়াটি করার কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি ইসমে আজম পড়ে দোয়া করছে। ইসমে আজম মহান রব্বুল আলামিনের এমন একটি নাম যে নামে ডাকলে আল্লাহ রব্বুল আলামিন সাড়া দেন এবং যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করেন। আবু দাউদ শরীফের হাদিস। অর্থাৎ এই দোয়াটি হলো ইসমে আজম। শুধুমাত্র ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এইভাবে 11 বার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন তার মনের সব নেক আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার নিয়মটি হচ্ছে, আপনি আপনার মনে নেক চাওয়া পাওয়াগুলো যখনই আল্লাহ তাআলার দরবারে তুলে ধরবেন তখনই 2 রাকাত নফল নামাজ আদায় করে নেবেন। তারপরে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে 11 বার ইস্তেগফার পাঠ করবেন, তারপরে শুধুমাত্র ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 11 বার পাঠ করবেন। এরপরে আবারও কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার মনের নেক ইচ্ছাগুলো, নেক আশাগুলো পূরণ হবে। আল্লাহ তাআলা চাহে তো আপনার মনের সকল নেক চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন। এর ফল আপনি অবশ্যই পাবেন। আপনারা যে কোনো ধরনের সমস্যায় আছেন, অসুখ বিসুখে, অভাব অনটনে কিংবা নেক সন্তানের প্রয়োজনে কিংবা আপনার উত্তম জীবনসঙ্গীর প্রয়োজনে, যে কোনো নেক আমলের জন্য যদি আপনারা এই আমলটি করে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন এর ফল আপনাকে অবশ্যই প্রদান করবেন। কারণ আমরা সকলেই জানি ইসমে আজম অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, এই নামে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দিয়ে থাকেন এবং এই নামে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে তিনি তার চাওয়া পূরণ করে দেন। কেননা ইসমে আজম হচ্ছে আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মনের মধ্যে বিশ্বাস নিয়ে খালেজ নিয়তে এই আমলটি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ইসমে আজম বা পবিত্র নামের আমলটি করার তৌফিক দান করুন, আমিন।
প্রিয় দর্শক, আজকে আমরা জানব বৃহস্পতিবার রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কয়েকটি গুণবাচক নাম পাঠ করলে কি হয় এবং কি উপকার পাওয়া যায়, এ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ।
হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা রাব্বুল আলামিনের গুণবাচক নামসমূহ নিয়ে ডাকো। আল্লাহ তাআলার সুন্দর সুন্দর অনেকগুলো নাম রয়েছে, সুতরাং সে নাম ধরে তোমরা তাকে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। তাই আমরা সর্বক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবো। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া বা প্রার্থনা করাকে দোয়া বলা হয়। দোয়া শব্দের অর্থ হলো ডাকা, আহ্বান করা, কোনো কিছু চাওয়া, কোনো কিছু প্রার্থনা করা। বান্দা অভাবে পতিত হয়ে যায়, সে বিপদে পড়ে, সে ঋণগ্রস্ত হয়ে যায়, সে অসুস্থ হয়, সর্বক্ষণিক তার রাব্বুল আলামিনকে ডাকতে থাকে। কিন্তু ডাকার জন্য মাধ্যম প্রয়োজন হয়। সে মাধ্যম হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলোকে রাব্বুল আলামিন আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। প্রত্যেকটি গুণবাচক নাম যেন রাব্বুল আলামিনের এক একটি পরিচয় বহন করে। আল্লাহর শ্রেষ্ঠত্ব মহত্ব লুকিয়ে আছে এই 99 নামের মধ্যে। নামগুলোকে সামনে রেখে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দিয়ে দেন এবং আমাদের দোয়া কবুলও করেন। আজকে জেনে নেব যে বৃহস্পতিবার রাতে কোন আমলগুলো করতে হবে এবং আল্লাহ তাআলার কোন সিফাতি নামগুলো পড়ে রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল করে নেন। প্রথমেই জেনে নিই, বৃহস্পতিবার রাত হলো জুমার রাত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের দোয়া জুমার রাতে কবুল করেন। হাদিস শরীফে রয়েছে যে ঈদের রাত এবং জুমার রাত, এই রাত্রিসমূহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বরকতময়। এই রাত্রের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। এমনকি প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে থাকেন। বিশেষ করে জুমার রাত্রে, শেষ রাত্রে সারা দুনিয়া নিস্তব্ধ হয়ে যায়, নিরিবিলি হয়ে যায়, মানুষ সকলেই ঘুমে আচ্ছন্ন হয়ে থাকে। ওই সময় যদি কোনো আল্লাহ তাআলার নেক বান্দা, কোনো নাফরমান, কোনো গুনাহগার যে নিজের উপরে জুলুম করেছে বা অত্যাচার করেছে, সে নিজের গুনাহার কথা স্মরণ করে লজ্জিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফের জন্য সে ঘুম থেকে জাগ্রত হয়। জাগ্রত হওয়ার পর ওযু করে নামাজে দণ্ডায়মান হয়ে যায়, 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে। নামাজ পড়ার পর রব্বুল আলামিনের কাছে দোয়া করে, হে আমার রব, আমি আপনার গোলাম, আমি আপনার নাফরমান গোলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, আমি অসুস্থ, আপনি আমাকে শেফায়ে কামেলা দান করুন, সুস্থতা দান করুন। আমি অভাবগ্রস্ত, হে রাব্বুল আলামিন, আমার অভাব আপনি দূর করে দেন। সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে আপনি হেফাজত করুন।
এইভাবেই মুসলমানদের জন্য দোয়া করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়া হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দোয়া কবুল করে নেন। এটি আল্লাহর ওয়াদা। শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, কে আছো বিপদগ্রস্ত, আমি তাকে বিপদ থেকে মুক্তি দান করব। কে আছো অসহায়, তার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে চায়, আমার কাছে চাও, আমি তোমাদের মনের আশা পূর্ণ করে দেব, অভাব অনটন দূর করে দিব, মনের সকল ধরনের পেরেশানি দূর করে দেব। কেউ পরিবার নিয়ে কষ্টে রয়েছে, কেউ বা সন্তান নিয়ে কষ্টে আছে, কেউ বা চাকরির জন্য পেরেশানিতে রয়েছে, চাকরি হচ্ছে না, তারা এই আমলগুলো করুন। বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার এই গুণবাচক নামগুলো পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। সেই গুণবাচক নামের প্রথমটি হলো আল ওয়াহাবু, যার অর্থ হচ্ছে মহাদাতা। আল্লাহ রাব্বুল আলামিন অনেক দান করতে পারেন। এই আল ওয়াহাবু আমরা 100 বার পাঠ করব। যত সৃষ্টিকুল রয়েছে সব কিছুকে আল্লাহ পাক রাব্বুল আলামিন লালন পালন করেন। সকলের রিজিকের ব্যবস্থাপনাও আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই দান করেন। দ্বিতীয়টি হলো আল ফাত্তাহু, যার অর্থ মহাবিজয়ী। আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুম যদি কোনো ব্যক্তি যথাযথভাবে মান্য করে, আনুগত্যশীল হয়ে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন সারা দুনিয়ার জগৎবাসীর সামনে তাকে বিজয় করে দেন। তারপর হলো আল আলিমু, যার অর্থ মহাজ্ঞানী। যে জ্ঞানী হতে চায়, বুদ্ধিমান হতে চায়, সে যদি এই সিফাতি নামগুলো বেশি বেশি করে পাঠ করে, পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেবেন, তার রিজিকের ফয়সালা করে দিবেন, তার অভাব দূর করে দিবেন, তাকে সুস্থতা দান করবেন, ঋণ থেকে মুক্তি দান করবেন। তবে এই আমলগুলো করে উপকৃত হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। সেটা হলো, এই আমল করে আপনি তখনই উপকৃত হতে পারবেন যখন কোনো জায়েজ পন্থায় করবেন। যেমন 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ, আর এই আমলগুলো অবশ্যই নফল ইবাদত। কোনো ব্যক্তি যদি ফরজকে লঙ্ঘন করে শুধু নফল ইবাদত করেন, তাহলে উপকৃত হওয়ার পরিবর্তে ক্ষতির সম্মুখীন হতে হবে। এছাড়াও আমলগুলো করার আগে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, কেননা দুরূদ শরীফ আল্লাহ তাআলার কাছে সরাসরি কবুল হয়। অবশ্যই মনে রাখবেন, আগে ফরজ হুকুম পালন করতে হবে, তারপরে এই আমল করলে আপনি উপকৃত হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইয়াউমুল জুমার মহারাত্রিতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে 5টি আমলের কথা আমি আপনাদেরকে বলবো, এই আমলগুলো করতে বড়জোর 1 মিনিট বা 2 মিনিট সময় লাগবে, কিন্তু এর ফজিলত হলো হাসরের ময়দানে নেকের পাল্লায় এই আমলগুলোর ওজন অনেক ভারী হবে ইনশাআল্লাহ। আপনি কি চান যে মৃত্যুর পরে হাসরের ময়দানে যখন আপনার আমলনামা ওজন দেওয়া হবে তখন মিজানের ডান দিকের পাল্লাটি ভারী হোক? যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আজকের এই 5টি আমল আপনার জন্য। আজ থেকে এই 5টি আমল শুরু করবেন, মৃত্যু পর্যন্ত করবেন, মিজানের পাল্লা অবশ্যই ভারী হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অফিস বা কর্মস্থলে ইবাদত বন্দিগি ও নেক আমলের তেমন সুযোগ সময় পাওয়া যায় না, কিন্তু অফিসে কাজের ফাঁকে অল্প সময়ে অনেক ফজিলতপূর্ণ আমল করা যায়। কাজের ফাঁকে 1 মিনিটে অনেক ভালো কাজ করা যেতে পারে এবং বিশাল সওয়াব পাওয়া যেতে পারে। শুধু 1 মিনিটের সতর্ক আমলে আমল নামায় অনেকগুলো সওয়াব ও পুণ্য লেখা হবে। প্রিয় দর্শক, তাহলে চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। আজকের ভিডিওর 5টি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে মনে মনে দ্রুত গতিতে 3বার সূরা ফাতিহা পড়া যায়। এভাবে আমল করলে 1800 এর বেশি নেকি হাসিল করা যায়। প্রিয় দর্শক, মাত্র 1 মিনিটে করা যায় এমন কিছু আমলের মধ্যে আজকের ভিডিওর দ্বিতীয় নম্বর আমলটি হলো 1 মিনিটে আপনি সূরা ইখলাস মনে মনে দ্রুত গতিতে 20 বার পাঠ করতে পারেন। এই সূরা একবার পাঠ করলে কোরআন শরীফের 1/3 পড়ার সমান সওয়াব পাওয়া যায়। তাই আপনি যদি এই সূরা 20 বার পাঠ করেন তাহলে তা 7 বার কোরআন পড়ার সমতুল্য। অতএব আপনি যদি এই সূরা প্রতিদিন 1 মিনিটে 20 বার করে পাঠ করেন তাহলে মাসে আপনার 600 বার পাঠ করা হয় এবং বছরে 7600 বার পাঠ করা হয়, যার সওয়াব 2400 বার সম্পূর্ণ কোরআন পড়ার সমতুল্য। প্রিয় দর্শক, মাত্র 1 মিনিটে করা যায় এমন কিছু আমলের মধ্যে আজকের ভিডিওর তৃতীয় নাম্বার আমলটি হলো 1 মিনিটে আপনি 20 বার পড়তে পারেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর সওয়াব ইসমাইল আলাইহিস সালামের বংশের 8 জন দাসকে আল্লাহর ওয়াস্তে মুক্ত করার সমান। প্রিয় দর্শক, 1 মিনিটে করা যায় এমন কিছু আমলের মধ্যে আজকের ভিডিওর চতুর্থ নাম্বার আমলটি হলো 1 মিনিটে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়তে পারেন। যে ব্যক্তি একদিনে এই দোয়া 100 বার পড়ে তার সাগিরা গুনাহ মাফ করে দেয়া হয়, যদিও তা সাগরের ফেনা পরিমাণ হয়।
প্রিয় দর্শক, এক মিনিটে করা যায় এমন কিছু আমলের মধ্যে আজকের ভিডিওর সর্বশেষ আমলটি হচ্ছে, এক মিনিটে আপনি আল্লাহর কাছে 100 বারের বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতে পারেন তথা আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। এর ফজিলত আপনার অজানা নয়। এটি ক্ষমাপ্রাপ্তি ও জান্নাতে প্রবেশের উপায়। এটি সুখময় জীবন, শক্তি বৃদ্ধি, বিপদ আপদ রোধ, সকল কাজ সহজকরণ, বৃষ্টি বর্ষণ, সম্পদ ও সন্তানের বৃদ্ধি ইত্যাদির মাধ্যম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল বাজিয়ে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ পাঁচটি আমল করার তৌফিক দান করুন। আমিন।